হোটেল বা রেস্টুরেন্টের মতন এই লাচ্ছা পরোটা একবার বাড়িতে তৈরি করে দেখুন, সকলের মন জয় করে নেবে এই পরোটা। এই পরোটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আমি দেখাচ্ছি। নমস্কার, আমি প্রতিমা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বাড়িতে তৈরি লাচ্ছা পরোটা রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে তৈরি করেছি সেটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম। ময়দাটাকে ভালোভাবে চেলে নিয়েছি। এবার 150 গ্রামের মতন আটা নিয়ে নিয়েছি। আটার ময়দাটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি যাতে লাচ্ছা পরোটা স্বাদটা খুব ভালো হয়, তার জন্য চিনিটা দিয়েছি। এবার নুন চিনিটাকে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি যাতে সব ময়দা আটার সাথে পাইল হয়ে যায়। এবার দেখুন আমি ময়ান দিচ্ছি। আমি এখানে ডালদা ঘিয়ের ময়ান দিয়েছি। ডালদা ঘিয়ে দিচ্ছি। ময়ানটা দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি যাতে সবগুলোর সাথে ময়ানটা ভালোভাবে মিশে যায়। এবার দেখুন মিশে গেছে। এবার আমি দুধ দিচ্ছি। 2 কাপের মতন আমি এখানে দুধ দিচ্ছি। 1 কাপ দেওয়া হয়ে গেছে, আর 1 কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মাখবো। এবার যদি লাগে তখন আমি জল, এবার আমি জল দেবো। যদি আর লাগে তো দুধ দেবো না, জল দেবো। এবার এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে থেসে থেসে যেমন আমরা আটা মাখি বাড়িতে সেইভাবেই মাখতে হবে। এবার আমাকে একটু জল ব্যবহার করতে হবে। অল্প একটু জল নিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিলাম। এমনি নর্মাল জল, এটা গরম জল নয়। এবার এটা দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। যত ভালো থাসবেন তত এখানে খুব সুন্দর পরোটাটা খেতে হবে। দেখুন আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি পুরো। এবার এটাকে ভালো করে আমি একটু ভালো থেসে নিচ্ছি। এবার দেখুন আমার পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিট মতন চাপা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কাপড় চাপা দিয়ে রাখতে পারেন, আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। থালা চাপা দিয়ে 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এখানে দেখুন ময়দাটা অনেকটাই নরম হয়ে গেছে।
এবার এর থেকে আমি লেচি তৈরি করে নেব। এর থেকে আমি লেচিটা তৈরি করে নিচ্ছি। এবার দেখুন সব কটারই লেচি আমি কেটে নিচ্ছি একে একে। এটা ঠিক রুটির থেকে একটু বড় লেচিটা হচ্ছে, যেমন রুটি আমরা স্বাভাবিক করি তার থেকে একটু বড় লেচিটা কাটছি আমি, দেখতেই পাচ্ছেন। এবার গোল করে নিয়েছি আমি। এবার এটাকে বেলবো। দেখুন কতগুলো হয়েছে আমার। এবার আমি এখানে বুঝতে পারছি লেচিটা একটু বড় বড়ই হয়েছে, ঠিক এইরকমই লেচি আপনারা তৈরি করবেন। এবার আমি বেলছি। দেখুন বেলুন বেলার জন্য আমি বেলুন পিঁড়ে নিয়েছি। উপরে একটু প্রথমে ময়দা ছড়িয়ে নিচ্ছি আমি। প্রথমে বেলুন পিঁড়ের মধ্যে ময়দাটাকে ছড়িয়ে নিচ্ছি। এবার লেচিটাকে নিয়ে এবার দেখুন বড় রুটির মতন তৈরি করে নিচ্ছি, একদম গোল রুটির মতন। দেখতে পাচ্ছি এটা রুটির মতন তৈরি হয়ে যাচ্ছে। এটা খুব পাতলাও হচ্ছে না, খুব মোটাও হচ্ছে না, দেখতেই পাচ্ছেন আমি কেমন রেখেছি। এবার দেখুন ওপর থেকে একটু ময়দা দিয়ে দিলাম, আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। এবার এটাকে আমি ভাঁজ তৈরি করব। কিভাবে তৈরি করছি সেটাই একটু ভালো করে দেখে নিন। লাচ্ছা পরোটার শেপটা কী করে দিচ্ছি দেখুন। ঠিক এইভাবে নিয়ে প্রথমে ভাঁজটা এরকম দিলাম, আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। এখানটা আপনারা একটু ধরে ধরে কাজটা করবেন, তবেই পরোটার মধ্যে ভাঁজটা আসবে। ঠিক এই রকমভাবে হবে। ঠিক এই রকমভাবে আমি সবকটা লেচিকেই ঠিক এইরকম তৈরি করে নিচ্ছি। এবার হাতের মধ্যে পাকিয়ে নিচ্ছি আমি, পাকিয়ে নিয়ে ঠিক এরকম করছি দেখুন, ঠিক এইরকম হয়ে গেল। দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে। আমি আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন? এইভাবে আমি প্রত্যেকটাকে তৈরি করে নিচ্ছি। এটা প্রথমে আমি তেলটাকে দিয়ে দিলাম, সাদা তেলটাকে দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দেওয়ার পর উপরে আমি ময়দা দিচ্ছি, নিয়ে এবার ফোল্ড করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে আপনারা ফোল্ডটা করে নেবেন। এটা দেখুন একটু অন্যরকম করে দেখাচ্ছি। এটা ঠিক এইভাবে প্রথমটা পাকিয়ে নেবেন, তারপর আস্তে আস্তে ঠিক ঘুরিয়ে নেবেন ঠিক এইভাবে, দেন নিচের দিকটা একটু ভেতর দিয়ে ঢুকিয়ে টিপে দেবেন। বাস তৈরি হয়ে গেল লেচিটা। এবার দেখুন আমি এটাকে বেলছি। এবার ভাঁজগুলোকে পরপর বুঝতে পারা যাবে, লাচ্ছা পরোটার ভাঁজগুলোকে সব স্পষ্ট বুঝতে পারা যাবে। দেখুন ময়দা দিয়ে আমি বেলছি এখানে, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাঁজগুলো এক একে দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা বেলে নেবেন। আমি এইভাবে সব কটাকে বেলে নিচ্ছি ঠিক একইভাবে। দেখুন তৈরি হয়ে গেছে আমার লাচ্ছা পরোটা, বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি তৈরি করব। এবার আমি ওভেনের মধ্যে একটা চাটু বসিয়ে তাতে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে এরকমভাবে ঠিক টিপে টিপে এটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকমভাবে আপনাদের ঘরেও তৈরি করে নিতে হবে। এবার এটাতে আমি হয়ে গেছে, এবার তেল দিয়ে ভাজছি। এবার দেখবেন তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারবেন। তেল দিয়ে এবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি করেও তেল দিতে পারেন। ঠিক এইভাবে আমি চাটুর মধ্যে ভেজে নিচ্ছি। এরকমভাবে একে একে আমি সব কটা পরোটাকে আমি ভেজে নিচ্ছি।
এবার দেখুন এটা তৈরি হয়ে গেছে, দু পিঠটাই ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। নিয়ে দেখুন আর একটা দিয়েছি, এটাও দেখুন এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটাকে ভেজে নেব। এবার আমি গরম গরম পরিবেশন করব। ঠিক এইভাবেই তৈরি হয়ে যাচ্ছে আমার লাচ্ছা পরোটা। এবার গরম গরম পরিবেশন করছি। এইবার দেখুন গরম গরম পরিবেশন করছি আমি। সবকটাকে তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে বলবেন কমেন্টে। একদম রেস্টুরেন্ট বা হোটেলে যেমন তৈরি করে সেরকমই হয়েছে। আপনারা চাইলে আবার বাড়িতে তৈরি করে দেখবেন কত নরম হয়েছে দেখুন, আর কেমন ভাঁজগুলো পরপর খুলে যাচ্ছে আবার দেখুন, দেখতে পাচ্ছেন পরপর ভাঁজগুলো কেমন খুলে যাচ্ছে। আমিও চাই আপনারা একটু বাড়িতে তৈরি করে দেখুন, সকলেরই পছন্দ রেসিপি। নমস্কার।